ইয়ে শুনছো নি, আয় আজীবন বড় বন্ড করে কেন রোস্ট করিয়ে আইছি, বাঁশ দিয়ে আইছি। ওরে আজকে বন্ড কেন জের কাটাইলে নাই নাত কিরো হিগাই যে আর রোস্ট করে দিছে। ভিডিওটা স্ক্রিনে দেওয়া আছে, অতি দ্রুত চাইতে থান।
আজিয়ে কালার ফালার হত হইম ফানি আগারা শুরুতুন গালাগালি গজ্জুম ইতারে শুরুতুন গালাগালি গজ্জুম আগদিতে কি হর এককিনি করে উনো।
হ্যাঁ বাতি যা হেলো তোর এসকার বজিগে আছে কেন হিগারও কেন মহব্বতের খাতিলে আর কাছে দুই দিন হাঁটাই দিয়েছে। আমি তো অন্তত বিয়ে শাদি করতে মারি না, কি গেছি কথা বুঝছি নি? কিলে আর বেল নাই, তোর মতো বেল নাই, কি গেছি কথা বুঝছো নি? তুই যেরকম বেল ছাড়া কথা কইতেছ, আমি বেল।
ফানি আগারা কি হয় উন্নত ফানি আগারা ইতে ইজারা হান্ড্রেড পার্সেন্ট ইতে ইজারা ইতে যদি ইজারা নলে ইতে অন্য জন বোকা তো এ আলার ফলে বে এসকারা বোধ তুই হইতারস না। ইবে কি তোর আম্মা ছিল না আগে? ইবে কি তোর মা তোর আগে আম্মা ছিল? তাহলে ইবে তাহির হুজুর লগিয়ে তোর মারে নয়। আলার ফোয়ালা আলার ফোয়ালা লেফটিনে লেফটিনে ঘুরতে ঘুরতে আলার ফোয়ালার মাথার মগজ ইনুতে লেফটিনের মতো গিয়ে লেফটিনের হাসারার মতো গিয়ে লেফটিনের হাসারার মতো গিয়ে যে জায়গা থাকে এ ফারাই গেলে তো বদনা না লাগে আলার ফোয়ালা। আরে আরা দিন মেশি লেফটিনে লেফটিনে আড়ি আড়ি বেকুন বদনা চুরি করে মেশি বেড়াস যেবে টয়লেট পরিষ্কার করে আলার ফোয়ালা এ বেড়া ইতে জিললে খাসর ইতে কুললে হাসর দেখো না ইতে লেফটিনের বেড়াস শুধু লয় রান্না দে লেফটিনের বেড়াস দিয়ে দাঁত মাঝে আরা দিন ফান হা হাইয়ের গালো গালি টিকে করে লাহে গালিয়া কুত্তর বডি টিকে করে লাহাইতে ইতে বেড়া টয়লেটের বেড়াস দিয়ে এটা দাঁত বেড়াস করে দেয় ইতে হত্যার হাসু সাইতার তাহলে ইতার মাথার মগজে কি জ্ঞান মাথার মগজে কি ইতে লেফটিন লেফটিনের হাসারার মতো। আলার ফুয়ালা আলার ফুয়ালা তুই দে মোবাইলের মধ্যে নি এই নিউজের মধ্যে নি বড় বড় খবর চ্যানেলের মধ্যে দে হ্যাঁ ফুয়া কলার বলাৎকার করে তুই নিউজে কি চোখন থাকস তুই দেখিব হতুর গোয়ালে দুধ গোয়ালে হনা দিন খারাপ না নহয় তোর বোনের যদি কেউ যদি লইয়ার যাইও যাবো হ্যাঁ ফুয়া মা গড়িয়ার যদি ঘর পানি দি যাইও তুই হবি আর বোনের কে কিছু না করে তুই ডাইরেক্ট কবি দিয়ে কিনলে তুই মিশা হতার বান্ডি তুই মাথার ভিতরে দেখি গু তোর ইকিনিও যদি মগজ থাকতো তোরে আবার তোর ছেলে বেটা মানা দিব হন তুই হতে বালুর বেটা তোর সালে ছেলে বেটা মানা মানা দিব হন আলার ফুয়ালা একটা জুতার বাড়ি মারি তুতা মুতা শুদ্ধ বাইর করে দিলে মাথার সুত হতা হলি হুশিয়ার করে হবি তোরা লইয়ার আসি।
ইয়ে তোমরা কিছু বুঝছো না, কিন্তু কিছু বুঝি না, যা বুঝি না কেন সিটিং এ বদ্দারা বুঝছে, বুঝছো না? আমি কিন্তু কিছু বুঝি না, কিন্তু গালাগালি কিছু করছে এটা আমি সামান্য বুঝছি। কিন্তু আমার মনে হয় কেন ইয়ে তাইরি হুজুরের কেন ওই ইয়া হোটেলের মাল, কি করছে কথা বুঝছিনি? তাইরি হুজুরের এই জন্য এত মহব্বত করে এই কারণে কেন আজকে হেতা আমার গালি মন্দ দিচ্ছে, কি করছে কথা বুঝছিনি? আমি ওটা বলতেছি তাইরি হুজুর এবং তাইরি হুজুর বক্তরে আর কেন তোমারে বলতেছি, তোমার তাইরি হুজুর কি তোমার এগুলা নিয়ে শিখেছে? হ্যাঁ, এই গালাগালি নিয়ে শিখেছে। আমরা তো কারো রাজ্য পর্যন্ত গালাগালি করি না, কারো মা বোনলে গালাগালি করি না, করছি নি আপনারা কর না। কিন্তু আমার কথা হয়েছে, তুই একজন নারী হই, তুই আর মতো পুরুষে এভাবে গালি মন্দ দিছ, আর তুই যদি পুরুষ হইতে তুই কিত্তা মনে আঙ্গুর ধরি কেন মানে হতে গাঁটে আকাম কুকাম করে দিতে, এগুলো এখন মুখে বলতে উচ্চারণ কষ্ট হয়ে যেতেছে। বাসি গিয়ে দেখছেন নি জাগা বুঝি যান না দিদিম।